ভিউয়ার্স, আমি একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়েছি কিছু পানি আর হচ্ছে নিয়েছি একটা ব্লেড। এখন যেটা দেখাবো সেটা আপনারা দেখে সত্যি অবাক হয়ে যাবেন। একবার দেখেন শুধু, আমি ব্লেডটাকে আমি এরকম রাখছি, ঘুরে যাচ্ছে। কেন ঘুরে যাচ্ছে? কারণ সে দক্ষিণ এবং উত্তর মেরুকে বেছে নিয়েছে। সো আমরা একবার ট্রাই করে দেখবো, হয়তো বলতে পারেন এটা এমনি হয়ে গেছে। সো আমরা আরেকবার ট্রাই করে দেখি। একটু মুছে নিলাম, তো আমি এইভাবে করে রাখি, এইভাবে এইভাবে। নো, সে ঘুরে যাচ্ছে, অর্থাৎ সে দক্ষিণ মেরু এবং উত্তর মেরুকে বেছে নিচ্ছে সবসময়ের জন্য। আর একবার চেষ্টা করি। ওয়াও, আর এটাই হচ্ছে সায়েন্স, কারণ ম্যাগনেট মেটাল এটা হচ্ছে সবসময় দক্ষিণ এবং উত্তর মেরুকে বেছে নেয়। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। Thanks for watching.